ঘর থেকে লাইভটা কি ক্লিয়ার আছে কিনা বলেন, জানান। বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে। আজকে আমরা লাইভে আসতেই চাইছিলাম না, ঠিক আছে? আজকে লাইভে জয়েন করতে চাইছিলাম না, কারণ আমাদের এগুলো সব গোছানো হইতেছে, নতুন কালেকশন আসছে অনেক। তো দেখা যায় নতুন কালেকশনের জন্য আমরা লাইভে আজকে আসতেই চাইছিলাম না। তারপরে এখন আপুরা তো অপেক্ষা করবেন, ভাইয়ারাও অপেক্ষা করবেন যে কি ব্যাপার নার্গিস আপু লাইভ দিল না কেন, এই জন্য চলে আসলাম। তো লাইভটা কি ক্লিয়ার আছে নাকি একটু জানান, যারা লাইভে জয়েন হয়েছেন একটু জানাই দেন। আজকে কিছু অফার দিব, ঠিক আছে? একটা প্রচন্ড একটা বড় একটা অফার দিব। এই ড্রেসগুলো কিন্তু মমতাজ ব্র্যান্ডের ড্রেস, ঠিক আছে? একদম অরিজিনাল সুতি এবং কি কটন, মমতাজ ব্র্যান্ডের থ্রি পিস, খুবই কোয়ালিটিফুল এগুলো। এগুলো দেখবেন আপনি যেখানে জায়গায় দেখেন না কেন দেখতে পারবেন যে আসলে মমতাজ ব্র্যান্ডের ড্রেসগুলো আসলে কিরকম হয়, কতটা কোয়ালিটি হয়। জয়েন হয়েছে দু একজন, কেন দেরি করছো? আমি তো চলে আসছি। পুরা কামিজটা কিন্তু এই যে দেখো চিকেন কারি একটু একটু কাজ আছে, হ্যাঁ, ভিতরে একটু একটু ছোট ছোট কাজ আছে, কিন্তু খুব সুন্দর মমতাজ ব্র্যান্ডের ড্রেস। এটার দাম কিন্তু আসলে অনেক বেশি, এটার দাম অনেক বেশি, এটার দাম হবে 1650 টাকা, কিন্তু আজকে এটা অফার প্রাইজে পাবে মাত্র মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকায় পাচ্ছ তোমরা এই অফার প্রাইজের থ্রি পিসটা, ঠিক আছে? একদমই মমতাজ ব্র্যান্ডের ড্রেসে কিরকম হয়, কি কোয়ালিটির হয়, এগুলো কিছু বলার নেই, এগুলো সবাই কম বেশি জানেন। নাকি আরো কমে দিয়ে দেবো? না, আর কমে তো দেওয়া যাবে না। সেলোয়ারটা এরকম কাজ করা আছে, খুব সুন্দর। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, এরকম কাটওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু দাম ছিল 1650 টাকা, না যেন 1800 টাকা এরকমই হবে, সামথিং এরকমই হবে, 1650 না হয় 1800, কিন্তু ওইটাকে আমরা দিয়ে দিচ্ছি আজকে 1500 টাকায়। তারপরও যদি অনেকগুলো নেন 1450, জান আজকে 1450, এটা 1450, আরো ছাড় দিয়ে দিলাম। একদম সুতি হবে, কোনো মিক্স নাই, কাপড়টার ভিতরে কোনো মিক্স নাই। 1450। পুরা কামিজে দেখেন এরকম চিকেন কারি কাজ হবে, কোনো মিক্স নাই, ঠিক আছে? নিচে এরকম করে কাজ করা হবে। মমতাজ ব্র্যান্ডের থ্রি পিস, সবাই জানেন এটা সম্পর্কে কম বেশি। এটা অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস, তার জন্য কোনো প্রমাণ চাইলে প্রমাণ দেওয়া যাবে। এটা হাতার কাপড়, হাতার কাপড়টাও পুরোটা কাজ করা, পুরোটা হাতায় কিন্তু এরকম কাজ করা হবে, ঠিক আছে?
সালোয়ারটা এই যে খুব সুন্দর, সালোয়ারটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, পুরো ওড়নায় চিকেন কারি কাজ করা আছে এবং কি বোরিং করা আছে। দাম হবে মাত্র কত? 1450, একদম অফার প্রাইস, যার আগে যে নিতে পারবেন, এত কিন্তু নাই। প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস দুই পিস তিন পিস করে আছে, এর জন্য আমি এত কমে দিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু বেশি নাই, যার আগে যে নিতে পারেন অর্ডার দিয়ে দেন তাড়াতাড়ি, ঠিক আছে?
আচ্ছা, লাইভে তো জয়েনই হয়নি।
1800 টাকা 1900 টাকার কেন?
41 বাজে না, 8টা 41 বাজে, লাইভে তো কেউ নাই।
লাইভটা কি হয়েছে? লাইভ চালু?
হ্যাঁ,
এটা হাতার কাপড়টা খুব সুন্দর করে কাজ করা আছে হাতার কাপড়ে, সামনের সাইড এবং কি ব্যাক সাইড, একদম অরিজিনাল সুতি কাপড়। মাত্র দাম হবে কত? এটার দাম হবে মাত্র 1600 টাকা। এটা কিন্তু সবাই জানেন এই কাপড়গুলো কিরকম, একদম পিওর সুতি, কোনো মিক্স নাই, ঠিক আছে? কোনো মিক্স নাই, এটা অরিজিনাল কাপড়, মমতাজ ব্র্যান্ডের।
আপনার ফেসবুকে আসেনি তো? ফেসবুকে আসেন।
দুই একজন দুইজন। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? খুব সুন্দর কিন্তু ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। দাম হবে মাত্র 1500 টাকা। এটার দাম হবে মাত্র 1500 টাকা। এটা কিন্তু 1850 টাকার ড্রেস ছিল, এটা মমতাজ ব্র্যান্ডের ড্রেস, খুবই কোয়ালিটিফুল। এবার মমতাজ ব্র্যান্ডের তিনটে ডিজাইন ছিল আমাদের কাছে, আমরা দেখাই দিচ্ছি। এবার দেখাবো কিছু একদম ধামাকা একটা অফার দেব, ঠিক আছে? দামি ড্রেসটার একটা অফার দিয়ে দিই। মাসলিন কাপড়ের উপরে যে ড্রেসটা, এই ড্রেসটার একদম সুপার সুপার অফার যাবে। এটা কিন্তু পুরোটা বডিতে কাজ করা আছে, কাজগুলো কি বোঝা যায়? কাজ করে খুব সুন্দর করে একদম পাথর করা আছে, এগুলো কিন্তু পাথরও করা আছে খুব সুন্দর করে। এটা কি পাথর? পাথর, হ্যাঁ, খুব সুন্দর। পুরো কামিজে কিন্তু এরকম কাজ হবে। এটার কাজগুলো কিন্তু অনেক সুন্দর, মানে কতটুকু বোঝা যায় না, এই যেভাবে মনে হয় বেশি ভালো বোঝা যায়। খুব সুন্দর কাজের ফিনিশিং গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। ব্যাক সাইড খুবই কোয়ালিটিফুল। যারা এক পিস নেবেন তাদের তো আমি এই অফার প্রাইসে দিব না আপু, যারা এক পিস নেবেন তাদেরকে একটু বেশি প্রাইস দিয়ে নিতে হবে, কারণ আমরা এক পিস ড্রেস বেচি না। এক পিস ড্রেস আমাদের কাছে খুব বিরক্তকর লাগে। আর এক পিসের কাস্টমাররা যে কি প্যারা দিতে পারে, বাবারে বাবা, মাথা খারাপ বানায় ফেলায়। এক পিসের দাম এইটা, কিন্তু এক পিস ড্রেস আমরা দিলে দাম বেশি নেই, কারণ আমাদের প্যাকেটিং চার্জের দর অনেক খরচ, সবকিছুর খরচ। এটা দিয়ে দেবো একদম অফার প্রাইজে, এটা দিয়ে দেবো একদম অফার প্রাইজে। কামিজ ওড়না সব জায়গায় কাজ আছে, মাসলিন কাপড়ের উপরে। এটার দাম হবে মাত্র কত জানেন? এটা দিয়ে দেবো মাত্র 950 টাকায়। 950 টাকায় দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো। ঝটপট করে অর্ডার দিয়ে দেন, 950 টাকা পাচ্ছেন এত সুন্দর ড্রেসগুলো। আপনারা চাইলে 10টা ডিজাইন থেকে 10 পিস নিতে পারেন, ঠিক আছে? পাইকারি মানে কি? পাইকারি মানে সর্বনিম্ন 10 পিস। 10 পিসের নিচে যদি আমরা একটা প্যাকেটিং এর খরচ ওঠে না আমাদের, ঠিক আছে? এক পিস ড্রেস নিতে গেলে কমপক্ষে 100 থেকে 150 টাকা, 200 টাকা আমরা বেশি দিই। যদি দামি হয় ড্রেস তবে দিতে হবে 200 টাকা বেশি, যদি কম দামে হয়। আর এক পিস দুই পিস যারা ড্রেস নেবেন তারা এখানে কমেন্ট না করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে চলে যাবেন, ঠিক আছে? ওখান থেকে সবকিছু বলে দিবে আপনাদের নিয়ম কানুন। এক পিস দুই পিস যারা নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে চলে যাবেন, ওখান থেকে সবকিছু নিয়ম কানুন বলে দেবে। এক পিস দুই পিস ড্রেস আমরা আসলে দেই না, এক পিস ড্রেস দিতে গেলে ভেজাল হয়ে যায়। এক পিসের কাস্টমাররা যে ভেজাল দেয় ওটা আমার 1 লাখ টাকার কাস্টমাররাও দেয় না। আমাদের যে এত বড় বড় পাইকারি কাস্টমার তারাও এত প্যারা দেয় না, সেই প্যারা দেয়। দাম হবে মাত্র 950 টাকা, শুধু পাইকারির জন্যে 950। দেখো তো কমেন্ট আসছে, লাইভে জয়েন হয়েছে, লাইভ কি হইতেছে না?
হইতেছে, বৃষ্টি লেগে মনে আটকে গেছে সবাই।
বৃষ্টির জন্য কোথায় আটকে গেছে লাইভ?
মানুষ আবার বৃষ্টি নামছে।
খুব সুন্দর, পুরোটা একদম মাসলিন কাপড়ের উপরে খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, একদম 4 পিস হবে। ইনারের কাপড়টা ভিতরে দেওয়া আছে, ছেলের কাপড়টা এটা। দাম হবে মাত্র 950 টাকা, একদম ধামাকা অফার। যতক্ষণ ড্রেস আছে ততক্ষণ অফার, ড্রেস নাই অফার নাই, শেষ। একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন। অনেক সময় দেখা যায় কি এই ড্রেসে যখন অফার দেয় না তখন অর্ডার দেয় না, 2 দিন 3 দিন পর বলে কি আপু আমাকে এই দুইটা ড্রেস দিতে পারেন, একটু ওই ড্রেসের সাথে অ্যাড করে দেন, তখন তো আর পাবেন না। এগুলো ড্রেস কি 950 টাকা? এটা 950 টাকা তৈরি করাও যায় না।
খুব সুন্দর দেখেন, পুরো কামিজে কিন্তু কাজ আছে, সুতা দিয়ে কাজও আছে, আবার বাটিকের ডিজাইনও করা আছে, হাতাও কাজ করা। একদম ছোট একটা লাইভ করতেছি, এখনই লাইভটা শেষ করে দেবো, কারণ আমাদের এগুলো সব গুছানো লাগতেছে, আমাদের একটু সময় নেই। তারপর আজকে লাইভে আসলাম যে অনেক কাপড়ে আমার জন্য অপেক্ষা করবেন।
বাবা কি বড়,
ওড়না অনেক বড়, হ্যাঁ এগুলোর ওড়না প্রচন্ড বড়।
হাত যেতেছে না।
না দেখো কত বড় ওড়না, আড়াই হাতের বেশি না। দাম হবে মাত্র 950। এটা কিন্তু জানেন আপনারা, এটা মনে হয় 1150 না 1250 টাকা ড্রেস। আজকে দিয়ে দিচ্ছি 950 টাকা। আজকে যেগুলো দেখাইলাম সবগুলো এত বেশি নাই, তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। আর আগামীকাল চাবো, আজকে বৃষ্টির জন্য আমাদের শাড়িও আসতে পারে নাই, এত পরিমাণ বৃষ্টি যে বৃষ্টিতে আমরা যে একটা প্রোডাক্ট এখন গাড়ি নিয়ে আসবে সেটা আর পারে নাই, ঠিক আছে? এর জন্যে
আপনার আপা অ্যাড হয়েছে, ভাবি কি যাবে?
না না দুদিন পরে আসতে বলো, দুদিন পরে আসতে বলো, কারণ আমাদের আজকে পার্সেল আসার আজকে অনেক কাপড় আসার কথা ছিল, আজকে শাড়িও ঢুকতে পারে নাই শুধু বৃষ্টির কারণে, প্রচুর বৃষ্টি, ঠিক আছে? আমাদের ঢাকাতে প্রচুর বৃষ্টি, একটু পর পর মানে এখন দেখি রোদ, 5 মিনিটের ভিতর আবার দেখি বৃষ্টি, আবার 5 মিনিট পর দেখি রোদ, আবার 5 মিনিট পর বৃষ্টি, মানে কি যে অবস্থায় আছি। আজকে যে গাড়ি আসবে আমাদের, ঠিক আছে, আসে নাই। আজকে কোনো কুরিয়ার সার্ভিসের গাড়িও আসে নাই, এত পরিমাণ বৃষ্টি। আজকে কুরিয়ার সার্ভিসের কোনো পার্সেল যেগুলো বুকিং হয়েছে আজকে, আগামীকাল সকালে যাবে সেগুলো।
আপনি কোথায় বিক্রি করেন কাস্টমার?
আমি পাইকারি বিক্রি করি ঢাকা মিরপুর 1। যারা চলে আসতে চান চলে আসবেন, ঠিক আছে? যদি পাইকারি নেন তবেই আসবেন, খুচরা কাস্টমার আসবেন না। যদি আপনাদের 2 3 5 পিস ড্রেস দরকার হয় ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে বলে দিবে কোনটার কত দাম হবে। কিন্তু এখানে যেগুলো প্রাইস বলা হয়েছে এটা সম্পূর্ণ পাইকারি প্রাইস।
শুধু পাইকারিদের জন্য?
শুধু পাইকারিদের জন্যই বলা হয়েছে এই প্রাইসগুলো। এখন আমরা একটা ড্রেস এমনিতেই 200 টাকা লস করি, আবার যদি খুচরাও দেই এক পিস, তাহলে কি হবে? হবে না, এটা তো আমাদের প্রচন্ড লস। ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তো আজকে এ পর্যন্ত, আজকে আর কোনো ড্রেস দেখাবো না, ছোট্ট একটা লাইভ করে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন আমি লাইভে আসছিলাম। আমরা আসলে গুছাইতে আছি, অনেক প্রোডাক্ট আসবে, আগামীকাল আবার কথা হবে।